নতুন রান্না নিয়ে এসেছি, দেখতে থাকো। দারুণ স্বাদের মুখরোচক রান্না যাকে বলে, মানে এইটা দিয়ে একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে থাকো, কলার পাতাতে আজকে মাছ চচ্চড়ি করব। কিভাবে করছি দেখতে থাকো। দেখে নাও, আমি একটু বেগুন কেটে নিয়েছি, ঝিঙ্গা দিয়েছি। তোমরা পারলে সব রকমের সবজি দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি কিছু কিছু দিচ্ছি। সব সবজি দিয়েই করা যায় চচ্চড়িটা। আলু কেটে নিয়েছি, আলু আছে, বেগুন আছে, ঝিঙ্গে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, মরিচের পাতা মানে লঙ্কা পাতা। লঙ্কা পাতা দিয়ে আজকে মাছ চচ্চড়ি করব, দেখতে থাকো।
আর এটা কি মাছ?
আর এটা হলো তিন কাটা মাছ বলি আমরা, তোমরা কি মাছ বলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা বলি আমরা তিন কাটা মাছ। আমি এখন এই বেগুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। টমেটো দিলাম, লঙ্কা, মাছটা দিয়ে দিচ্ছি। কলার পাতাতে মাছ চচ্চড়ি করব। দেখে নাও, দুটো কলার পাতাই আমার লাগবে। দিচ্ছি চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, লবণ দিলাম, এক চামচের মতনই লবণ দেওয়া হলো, লাগলে পরে আবার দেওয়া যাবে। এখন সরষের তেল দিচ্ছি। খেতে এত ভালো লাগবে এই মাছ চচ্চড়িটা। এটা হলো আগেকার রান্না। আমার শাশুড়ি মা এইভাবেই রান্নাটা করতো, সেই রান্নাটাই আবার আমি তুলে ধরলাম।
এখন একটু এর মধ্যে তেল দিয়ে দেবো, তাওয়াটার মধ্যে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কলার পাতাটা দিয়ে দিব। কলার পাতাটার মধ্যে সবজিগুলো দিয়ে দিব, যেটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিব।
একটু সরতো।
লঙ্কা পাতাটা দিয়ে দিব। লঙ্কা পাতা দিয়ে মাছ চচ্চড়ি খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর একটু হলে ভালো হতো, কিন্তু পাওয়া যায় না আমাদের এখানে, এটাই মুশকিল। এখন আমি ঢেকে দেবো। একটা থালা দিয়ে দেবো। 15 মিনিট 20 মিনিট বাদে আসবো। এটা কম স্টিমে, একদম কম স্টিমে করা হয়েছে। দেখি এখন আমার মাছ চচ্চড়িটার খবর। এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, সেই গন্ধ বেরিয়েছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আবার একটু ঢেকে দেবো। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে বলার নেই। হয়ে গেছে আমার মাছ চচ্চড়ি, এখন নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, কলার পাতায় মাছ চচ্চড়ি, ও সেই সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে,
গরম গরম ভাত আর মাছ চচ্চড়ি।
ও আর কিচ্ছু লাগে না। একটা থালাতে এরকম করে মাছ চচ্চড়িটা নিয়ে বসবা, একটা চামচ রেখে দিবা, গরম গরম ভাত বাড়বার, এইভাবে করে উঠাবা, উঠা ওটা পাতায় নিয়ে নিবা, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এইভাবে করে অবশ্যই করে খাবে বন্ধুরা, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে, ভালোবাসা দেবে আর পাশে থাকবে।
খুব ভালোবাসা দেবে মন ভরে, যাকে বলে, পাশে থাকবে। আর অবশ্যই ভালোবাসা দেবে, নতুন নতুন রান্না নিয়ে আবার আসবো।